মহেশতলার ঘটনার প্রতিবাদে জগদ্দল থানার সামনে তুলসী গাছ নিয়ে বিক্ষোভ মহিলা মোর্চার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
মহেশতলার ঘটনার প্রতিবাদে জগদ্দল থানার সামনে হাতে তুলসী গাছের চারা নিয়ে বিক্ষোভ মহিলা মোর্চার নেতৃত্ব ও কর্মীদের। এই দিনের কর্মসূচিতে থানায় ঢোকার চেষ্টা করলে মহিলা মোর্চা, বিজেপি ও যুব মোর্চা কর্মীদের আটকে দেন পুলিশ কর্মীরা। এরপর থানার বাইরে বিক্ষোভ দেখাতে থাকেন বিক্ষোভকারীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব মোর্চার সাধারণ সম্পাদিকা ঝিলম চক্রবর্তী জানান,
সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে বাংলাদেশি কায়দায় হিন্দু নির্যাতন, বেছে বেছে হিন্দুদের টার্গেট করে তাদের ঘরবাড়ি ভাঙচুর, তাদের দোকানপাট, ব্যবসা লুটপাট এবং হিন্দুদের নির্যাতন, হিন্দু মহিলাদের গণধর্ষণ, যেভাবে বাংলাদেশি কায়দায় বাংলাদেশ থেকে শুরু করে মুর্শিদাবাদ, মালদহ, মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, ধুলিয়ান এবং আজকে আমরা দেখতে পাচ্ছি কলকাতার মহেশতলায়। মহেশতলায় আমরা দেখেছি যেভাবে জেহাদিদের অত্যাচারে শিব মন্দির ভাঙচুর করা হয়েছে এবং তুলসী মঞ্চকে ভেঙে দেওয়া হয়েছে। আজকে আমরা আতঙ্কিত। আমাদের আজকে একটাই প্রশ্ন যে এরপরে আমরা পশ্চিমবঙ্গে হিন্দুরা আমাদের বাড়িতে তুলসী মঞ্চে প্রদীপ জ্বালাতে পারবো কিনা, এটা আমাদের সংশয় হচ্ছে। কারণ যেভাবে সারা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষকে ইসলামীকরণের চেষ্টা চলছে, তাতে আমরা প্রচণ্ড ভীত এবং আতঙ্কিত যে আমরা এই পরবর্তী সময় 26-এর ভোটের পরে যদি বিজেপি ক্ষমতায় আসতে না পারে, যদি সাধারণ মানুষ এখনও না বুঝতে পারে যে বিজেপিকে ক্ষমতায় আনতে হবে, তারপরে 26-এর পরে আমরা আদৌ পশ্চিমবঙ্গে বসবাস করতে পারবো কিনা, আমরা আমাদের ধর্ম রক্ষা করতে পারবো কিনা এবং আমরা আমাদের বাড়িতে তুলসী মঞ্চে প্রদীপ জ্বালাতে পারবো কিনা, আমরা হিন্দু মহিলারা হাতে শাঁখা সিঁদুর পরতে পারবো কিনা, আমরা শঙ্খ ফুল দিতে পারবো কিনা, উলুধ্বনি দিতে পারবো কিনা, এটা আমাদের খুব সংশয়ের বিষয়। তাই আজকে আমরা সমগ্র পশ্চিমবঙ্গের সনাতনী হিন্দুরা দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে রাস্তায় নেমেছি এবং মহেশতলায় পুলিশের সামনে যেভাবে আজকে শিব মন্দির ভাঙচুর করা হয়েছে, তুলসী মঞ্চকে ভেঙে দেওয়া হয়েছে এবং পুলিশের যারা অফিসার ছিল তাদেরকে অত্যাচার করা হয়েছে, মহিলা কনস্টেবলের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। পুলিশ সেখানে নীরব দর্শক ছিল, কারণ পুলিশের ওপরে নির্দেশিকা জারি ছিল যে পুলিশ ওই লুঙ্গি বাহিনীর ওপরে কোনো স্টেপ নিতে পারবে না। সেই জন্য আজকে আমরা প্রশাসনের কি ভূমিকা, তার জন্যই আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। জগদ্দল থানায় আমরা ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তারা মিলে আজকে থানার সামনে অবস্থান বিক্ষোভ দেখিয়েছি। পরবর্তীকালে যাতে পুলিশের ভূমিকা থাকে, কারণ পুলিশের কোনো ভূমিকা আমরা পশ্চিমবঙ্গে দেখতে পাই না। পুলিশ যখন জেহাদিরা অত্যাচার করে, যখন তৃণমূল অত্যাচার করে, নীরব দর্শক হয়ে যায়, আর যখন বিজেপিরা তার বিরুদ্ধে প্রতিবাদ করতে রাস্তায় নামে, তখন পুলিশের অতি সক্রিয়তা দেখা যায়।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! মহিলা মোর্চা জিন্দাবাদ! মহিলা মোর্চা জিন্দাবাদ! মহিলা মোর্চা জিন্দাবাদ! মহেশতলা কাণ্ডের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার।
সামনে ঢুকবেন, সামনে ঢুকবেন।
করবেন না, দাঁড়ান।
দয়া করে সরে আসুন, দয়া করে সরে আসুন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।